দু-একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিলোনিয়া মহকুমায় ভালোভাবেই কাটল। জেলায় ভোটের হার 80 শতাংশেরও বেশি। বিলোনিয়া মহকুমা ভারতচন্দ্রনগর ব্লকের নেতাজি সুভাষচন্দ্রনগর, দক্ষিণ ভারতচন্দ্রনগর এবং সুকান্তনগরের তিনটি ভোট গ্রহণ কেন্দ্রে সামান্য বিক্ষিপ্ত ঘটনা ঘটে। পরবর্তী সময়ে প্রশাসন এবং আরক্ষা প্রশাসনের যৌথ উদ্যোগে কয়েক মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়, এমনটাই জানিয়েছেন ভারতচন্দ্রনগর ব্লকের রিটার্নিং অফিসার তথা বিডিও কাবেরী নাথ।
ভারতচন্দ্রনগর আরডি ব্লকে আজকে বিকাল 4টার পরের যে স্ট্যাটাস, টোটাল অ্যারাউন্ড 80%-এর মতো আমাদের ভোটার টার্ন আউট হয়েছে এবং কিছু কিছু জায়গায় আমাদের এখনও 5টার সময়ের যে রিপোর্ট, এখনও ভোটার লাইনে দাঁড়িয়ে রয়েছিলেন। তো সেই ক্ষেত্রে আমাদের ভোটার পার্সেন্টেজটা হয়তো কিছুটা বাড়বে। ফাইনাল রিপোর্টটা এখনও আসেনি সমস্ত টিম থেকে। তো টিম অলরেডি ডিসপার্সাল শুরু হয়ে গেছে পোলিং স্টেশন থেকে। আর ওভারঅল আমাদের সিনারিও যেটা ছিল আজকের ভোটের, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কিছু ঘটনা হয়েছে, সেখানে ছোটোখাটো কিছু সাধারণ কমপ্লেন উঠে এসেছে। এছাড়া আমাদের সেক্টর অফিসাররা এবং আমাদের সিভিল সেক্টর এবং পুলিশ সেক্টরের সহায়তায় সমস্ত সিচুয়েশন যেগুলি কমপ্লেন উঠে এসেছিলো সেগুলি কন্ট্রোলে আনা হয়েছে এবং এখন পর্যন্ত যা রিপোর্ট, মোটামুটি আমাদের সব টিমই রওনা দিয়ে দিয়েছে।